বীরভূমেও ছড়িয়ে এবিটি জঙ্গির জাল। মুরারইয়ে বৈঠক করে সাদ রাদি ও তার সঙ্গীরা। মুরারইয়ে থাকা পুরনো JMB জঙ্গিদের সঙ্গে বৈঠক। বৈঠকে ভার্চুয়ালি উপস্থিত ছিল এবিটি প্রধান ঘনিষ্ঠ, এবিটি প্রধান জসিমউদ্দিনের ঘনিষ্ঠ ইশফাকও। মূলত সংগঠন নতুন করে চাঙ্গা করার উদ্দেশ্যেই বৈঠক। ধৃত জঙ্গিদের জেরায় তথ্য বেঙ্গল এসটিএফ এর হাতে। চাঞ্চল্যকর তথ্য, একটার পর একটা ধৃতের সংখ্যা বাড়ছে। এবিটি জঙ্গি জাল কোথায় কোথায় ছড়িয়ে রয়েছে সেই দিকে আরো বিশেষভাবে নজর যাচ্ছে। অসম এবং পশ্চিমবঙ্গ কোথায় কোথায় এই জাল ছড়িয়ে রয়েছে তা যখন দেখা হচ্ছে, একটার পর একটা প্রত্যেক সপ্তাহে আমরা দেখতে পাচ্ছি বাড়ছে এবং ইতিমধ্যেই এসটিএফ এর হাতে যে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে ধৃত জঙ্গিদের জেরার মাধ্যমে, সেখানে দেখা যাচ্ছে বীরভূমেও ছড়িয়ে রয়েছে এবিটি জঙ্গির জাল। মুরারইয়ে বৈঠক করে সাদ রাদি ও তার সঙ্গীরা। এবং এখানেই শেষ নয়, যারা পুরনো JMB জঙ্গি মুরারইয়ে যারা রয়েছে সেই সমস্ত পুরনো JMB জঙ্গিদের সঙ্গেও বৈঠক হয়। বৈঠকে ভার্চুয়ালি উপস্থিত ছিল এবিটি প্রধান ঘনিষ্ঠ, এবিটি প্রধান জসিমউদ্দিনের ঘনিষ্ঠ ইশফাকও। এই ইশফাক অসম এবং পশ্চিমবঙ্গে যে মডেল চলছে এবিটির, তাদেরকে সেই সমস্ত সদস্যদের বিশেষভাবে প্রশিক্ষিত করছে বলেও জানা যাচ্ছে এসটিএফ সূত্রে। আরজিকর দুর্নীতিকাণ্ডের রিপোর্ট পেশ, নিম্ন আদালতে রিপোর্ট পেশ সিবিআই। হাইকোর্টের নির্দেশে সিবিআই দফতরে গিয়ে চার্জ গঠন সংক্রান্ত তথ্য দেখেন সন্দীপ সুমনদের আইনজীবীরা। সেই তথ্য রিপোর্ট আকারে নিম্ন আদালতে পেশ সিবিআই এর। মঙ্গলবার হাইকোর্টে এই মামলার শুনানি, তার আগের দিন অর্থাৎ আজ সোমবার এই রিপোর্ট পেশ নিম্ন আদালতে সিবিআই এর তরফে এই রিপোর্ট পেশ করা হলো। হাইকোর্টের নির্দেশে সিবিআই দফতরে গিয়ে চার্জ গঠন সংক্রান্ত তথ্য দেখেন সন্দীপ ঘোষ সুমনদের আইনজীবীরা। আরজিকর দুর্নীতিকাণ্ডের রিপোর্ট পেশ, নিম্ন আদালতে রিপোর্ট পেশ সিবিআই এর। হাইকোর্টের নির্দেশে সিবিআই দফতরে গিয়ে চার্জ গঠন সংক্রান্ত তথ্য দেখেন সন্দীপ সুমনদের আইনজীবীরা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।